কাঁসাই নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় panskura র বিস্তীর্ণ এলাকা। ঘরবাড়ির সাথে সাথে এলাকার সাবমার্সিবলগুলিও চলে যায় জলের তলায়। জল নেমে গেলেও প্রশাসনের পক্ষ থেকে সেই সাবমার্সিবলগুলি থেকে জল খাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়। তারা জানান, জলবন্দী হয়ে থাকায় ওই সাবমার্সিবলের জলে ব্যাকটেরিয়ার প্রভাব দেখা দিতে পারে, যার ফলে ম্যালেরিয়া, ডায়রিয়ার মতো রোগ দেখা দেবে। এলাকা থেকে জল নামতে শুরু করলে সরকারি সাবমার্সিবলগুলো থেকে স্যাম্পেল কালেকশন শুরু হয় এবং সেগুলি PHE দপ্তরে পাঠানো হয় পরীক্ষা করার জন্য। সেই পরীক্ষার রিপোর্ট সদর্থক আসলে তারপরেই সেই পানীয় জল খাওয়ার উপযুক্ত হবে বলে প্রশাসন সূত্রে খবর। ইতিমধ্যেই জলবন্দী এলাকার বেশ কয়েকটি সাবমার্সিবলের জল পরীক্ষা করলে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া পাওয়া যায় বলে প্রশাসন সূত্রে খবর। তবে এই সময়কাল পর্যন্ত এলাকায় পানীয় জল যোগান দেবে PHE. বন্যা পরিস্থিতিতে PHE দপ্তর থেকে panskura কে দেওয়া হয় দুটো ওয়াটার পাউচ মেকিং মেশিন, যা থেকে প্রতিদিন গড়ে এক লক্ষেরও বেশি ওয়াটার পাউচ তৈরি হয় আর চব্বিশটা ওয়াটার ট্যাঙ্ক। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে জীবাণুনাশক হ্যালোজেন ট্যাবলেটও দেওয়া হয়।
হ্যাঁ, বন্যার ফলে আমাদের panskura তে প্রচুর পরিমাণ ময়লা বা বন্যার জল প্লাবিত হওয়ার ফলে সাবমার্সিবল জলের তলায় চলে গেছে। ফলে সেই জল এখন ব্যবহার করা যাবে না। প্রশাসন থেকে যেটা বলেছেন যে জলটা নেমে গেছে, এরপর জল টেস্ট করার পর তারপর ব্যবহার করলে ভালো হবে, এটুকু বলেছেন।
আপনার নাম?
নির্মল কুমার বর্মন, বাড়ি বাহারগ্রাম, দশ নম্বর ওয়ার্ড, পেশায় শিক্ষকতা, ভিলেপুর হাই স্কুল।
বাড়ি?
তো ঘটনাটা ঘটে বিশ্বকর্মা পুজোর দিন থেকে বাঁধ ভাঙা শুরু হয় এবং পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ের তরফ থেকে যে সমস্ত উদ্যোগগুলো নেওয়া হয়েছে, আমাদের প্রথমে পাউচ মেকিং, যেটা হচ্ছে টেম্পোরারি বেসিসে পাউচ মেকিং হয় এবং যেটা যেটা আপনার বোটের মাধ্যমে দেওয়া হয় এবং যেখানে ট্যাঙ্কি পৌঁছাতে পারে না, কারণ বন্যার সময় সাবমার্সিবলগুলো বন্ধ থাকে এবং ইলেকট্রিক সাপ্লাইও বন্ধ থাকে। তো পাউচ মেকিং আমাদের শুরু হয় উনিশ তারিখ থেকে, আঠেরো তারিখে মেশিন আসে, উনিশ তারিখ থেকে আমাদের প্রোডাকশান শুরু হয় এবং উনিশ তারিখ থেকে ডিস্ট্রিবিউশন শুরু হয় সকাল থেকে। উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ এই সময়টা আমরা হিউজ পরিমাণে পাউচ ডিস্ট্রিবিউশন করেছিলাম। সেই সময়টায় অনেকটা বিস্তীর্ণ এলাকা, panskura র বিস্তীর্ণ এলাকা জলের নিচে ছিল। তখন মেন রোড, যে বাঁধের রোড, সেটাও অনেকটা জলের নিচে ছিল। সেই সময়টা পাউচ ডিস্ট্রিবিউশন PHE বেশি করেছে এবং যখন আস্তে আস্তে জলের লেয়ার নামতে শুরু করে, তারপর থেকে PHE ট্যাঙ্কারের ব্যবস্থা করে। ট্যাঙ্কার PHE দেওয়া, পিএইচইর মাধ্যমে দেওয়া হয়, চব্বিশখানা দেওয়া হয় panskura কে বন্যার মোকাবিলা করার জন্য। এবং পাউচ মেকিং মেশিন দুখানা পাঠানো হয়। দুখানার মাধ্যমে আমরা প্রোডাকশান করতে পেরেছি পাঁচ লাখের মতামত মতো।
পাঁচ লাখ নয়, ডিস্ট্রিবিউশন করেছি পাঁচ লাখের মতো, আর আমরা প্রোডাকশান করেছি সাড়ে পাঁচ লাখের মতো। কিছু পাউচ এখনও আমাদের স্টকে রয়েছে এবং পার ডে আমাদের প্রোডাকশান হতে থাকছে এবং ডেলিভারি হতেও থাকছে। যে সমস্ত জায়গাতে সমস্যা রয়েছে, জলের প্রয়োজন রয়েছে, সেই সমস্ত জায়গাতে ব্লক প্রশাসনের তরফ থেকে এবং মিউনিসিপ্যালিটি প্রশাসনের তরফ থেকে যেখানে জলের অভাব রয়েছে সেখান থেকে খবর আসছে, আমরা সেখানেই জলের আমরা ডেলিভারি দিয়ে থাকছি এই মুহূর্তে। বর্তমানে যে সমস্যাটা আরও বেশি করে যেটা হচ্ছে, বন্যার জল বেড়ে যাওয়ার জন্য যে সমস্ত সাবমার্সিবলগুলো একটু নিচু জায়গায় দেওয়া ছিল, সেই সমস্ত সাবমার্সিবলের ভেতরে বন্যার পচা নোংরা জল ঢুকে যায় এবং ঢুকে যাওয়ার জন্য প্রত্যেকটা প্রত্যেকটা যে কটা ডুবে গেছিলো প্রত্যেকটা সাবমার্সিবল ব্যাকটেরিয়াল ইনফেক্টেড হয়ে যায়। আমরা পিএইচই দপ্তরের মাধ্যমে এখানে আমরা মোবাইল ল্যাবও বসিয়েছি, ভ্যান যেটা বসিয়েছি, এবং সামনে কোলাঘাট আমাদের পার্মানেন্ট ল্যাব রয়েছে, তমলুক পার্মানেন্ট ল্যাব রয়েছে। সেই সমস্ত ল্যাবেও যে সমস্ত ডুবে যাওয়া সাবমার্সিবলগুলো রয়েছে তার ওয়াটার স্যাম্পেল আমরা টেস্ট করিয়েছি। কিছু ওয়াটার স্যাম্পেলে আমরা ব্যাকটেরিয়া পেয়েছি যেটা টোটাল কলিফর্ম, আর কিছু সাবমার্সিবলে পেয়েছি যেটা ফেনাল কলিফর্ম, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। আমরা প্রথম দিনে যে কটা পেয়েছিলাম সে কটার রেজাল্ট আসতে আমাদের একটু দেরি হয়, কারণ ল্যাবেতে সাট করে হয়ে যায় না ব্লাড টেস্টের মতো, জলের টেস্টে একটু সময় লাগে। এবং টেস্টটা হয়ে যাওয়ার পর আমাদের সেগুলোকে ডিসইনফেক্ট করতে হবে। ডিসইনফেক্ট না করে সেই সাবমার্সিবলের জল পান করার অযোগ্য। এই মুহূর্তে পিএইচই থেকে টেস্ট সাবমার্সিবল করা হয়েছে অ্যাপ্রক্সিমেট অ্যারাউন্ড পাঁচশোর মতো, রিপোর্টও এসেছে কিছু, এবং আমরা ডিসইনফেক্টও করে দিয়েছি অনেকগুলো। আমাদের ম্যান পাওয়ার আমরা ইউজ করে ডিসইনফেক্ট করেছি এবং ডিসইনফেক্ট করতে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং আমাদের ক্লোরিন দিয়ে সাহায্য করেছে panskura প্রশাসনকে, সেই ক্লোরিন ব্যবহার করে আমরা ডিসইনফেক্ট করেছি। এবং বর্তমানে টেস্টিং কিন্তু চালু আছে। টেস্টিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখনও কিছু বলা যাচ্ছে না কতগুলোতে ডিসইনফেক্ট ধরা পড়তে পারে। একশো অ্যাপ্রক্সিমেট এখন পর্যন্ত একশো নব্বই থেকে দুশোটার মতো আমাদের ডিসইনফেক্ট এফেক্টেড সাবমার্সিবল পাওয়া গেছে। মিউনিসিপ্যালিটিরও আছে তার মধ্যেই এবং রয়েছে ব্লক প্রশাসনেরও রয়েছে সাবমার্সিবলগুলি, যেগুলোতে এখন আমি সমস্ত পাঁশকুড়াবাসীদের, panskura বাসী যেগুলো জানা যেনারা রয়েছেন, বন্যা বিপর্যস্ত যারা রয়েছেন, তাদের আমি অনুরোধ করব যে ওই জল পান না করে আপনারা ব্লক প্রশাসনের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে ট্যাঙ্কার রয়েছে, জলের ট্যাঙ্কার রয়েছে, আমাদের এখানে জলের পাউচ রয়েছে, সমস্ত কিছু দিয়ে আমরা সহযোগিতা করতে পারবো। পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং সবসময় প্রথম দিন থেকেই পাঁশকুড়াবাসীর পাশে রয়েছে।
নাম আর ডেজিগনেশন। নাম আর ডেজিগনেশন।
আমার নাম সুভাষ সামন্ত, আমি পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে জুনিয়র ইঞ্জিনিয়ার। আমি বর্তমানে তমলুক সাব ডিভিশনের আন্ডারে panskura বিডিও অফিসে কর্মরত।